একটা ছেলে একটা মেয়েকে হাই I love you লিখলো। মেয়ে বলছে, আচ্ছা আমি আগে আপনাকে কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলেই অ্যাকসেপ্ট করব। ছেলে, ঠিক আছে আমি রাজি। মেয়ে, ভালোবাসতে কি লাগে? ছেলে, বিশ্বাস। মেয়ে, বিশ্বাস কাকে বলে? ছেলে, একটা বাচ্চাকে শূন্যে ছুঁড়ে মারো, দেখবে তবুও সে হাসে, কারণ সে জানে ঠিক তাকে ধরে নেবে, আর এটাই হলো বিশ্বাস। মেয়ে, আমার জন্য সব করতে পারবে? ছেলে, না। মেয়ে, কেন? ছেলে, শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? আমি তোমাকে অন্য ছেলেদের মতো বাইকে নিয়ে ঘুরতে পারবো না, কিন্তু তুমি যদি চাও তোমাকে নিয়ে রিকশায় বসে সারা শহর ঘুরবো। মেয়ে, আর কি কি পারবেন? ছেলে, তোমাকে হয়তো বড় কোনো বাড়িতে রাখতে পারবো না, কিন্তু ছোট ঘরে খুব যত্নে রাখবো। তোমাকে হয়তো জন্মদিনের বড় কোনো গিফট দিতে পারবো না, কিন্তু সবার আগে উইশ করব। তোমাকে দামি কোনো গিফট না দিতে পারি, কিন্তু চকলেট অথবা ফুচকা, আইসক্রিম খাওয়াবো। তুমি আইসক্রিম খাবে আর আমি তোমার খাওয়া দেখব। মেয়ে, রাস্তা দিয়ে চলার পথে যদি পড়ে যাই তাহলে কি আমাকে উঠাবে? ছেলে, না। মেয়ে, কেন? ছেলে, কারণ পড়ার আগেই আমি তোমাকে ধরে নিব। মেয়ে, পাগল একটা, I love you too. ছেলে আগুতে বলেছিল I love you, মেয়ে লাস্টে বলছে I love you too. আয় হায়, কি ভালোবাসা, কি গল্প। এখানেই স্টপ করলাম। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করেন।